কেন্দ্রীয় সরকারের নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে জেলা জুড়ে বিক্ষোভ চলছে গাড়ির চালকদের। বিভিন্ন জায়গায় গাড়ি বন্ধ রেখেছে চালকেরা। সেই মতো সোমবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাড়িয়ালে চাঁচলগামী একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গাড়ির চালকরা। পাশাপাশি এদিন শামসি একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে এবং সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলে সামিল হলেন এলাকার সমস্ত গাড়ির চালকরা। এছাড়াও এদিন রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। চালকদের অভিযোগ, নতুন আইনে যেভাবে কারাদণ্ড ও জরিমানার কথা বলা হয়েছে, গাড়ির চালকদের পক্ষে সেই জরিমানা দেওয়া সম্ভব নয়। এই নতুন আইনের ফলে সমস্যায় পড়েছেন গাড়ির চালকরা। আর এই নতুন আইন বাতিল করা না হলে গাড়ি চালাবেন না বলে দাবি গাড়ির চালকদের। কেন্দ্র সরকারের এই নতুন আইন বাতিলের দাবিতে এদিন বিক্ষোভে সামিল হন গাড়ির মালিক সহ চালকেরা। এই বিষয়ে গাড়ির চালক সাইদুর আলম বলেন,
ভারতবর্ষে যেটা আইন ছিল যে গাড়ির ড্রাইভার চালালে কোনো মানে বেলেবল সেকশনে ওরা ইয়ে পাবে আর কি, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে বেলেবল সেকশনে ধরা যাবে। কিন্তু আজকে আমাদের কেন্দ্র সরকার গোটা ভারতবর্ষে ড্রাইভারদের করেছে সাত লক্ষ জরিমানা এবং দশ বছর জেল। একটা ড্রাইভার খুবই গরিব দরিদ্র কি করে সাত লক্ষ টাকা এবং দশ বছর জেল খেটে সংসার চালাবে? তার পরিবার তো অসহায় পড়ে যাবে, মারা যাবে আর কি। এই জন্য আমরা আইনটা করেছি যে আমাদের সেই আইনটা পুনরায় আগের আইনটা থাকুক বহাল, এই জন্য আমরা বিক্ষোভ করেছি আজকে আর কি।
এই যেদিন থেকে আইন বা এই ট্রাফিক আইন লাগু হয়েছে সেই দিন থেকে কি ড্রাইভাররা কি কোনো গাড়ি চালকের সঙ্গে কি থাকছে, মালিকের সঙ্গে থাকার ইচ্ছা থাকছে কি ওরা?
না করছে না, ড্রাইভার বলছে আমরা মালিকের গাড়ি চালাবো না, আমরা জন খেটে খাবো, ভিক্ষা করে খাবো, কিন্তু আমরা মালিকের গাড়ি চালাবো না। সাত মানে সাত লক্ষ টাকা পাবো কোথায় এবং দশ বছর আমাদের জেল খাটতে হবে। আমরা গাড়ি চালাবো না, আমরা ভিক্ষা করে খাবো রাস্তায় আর কি, শ্রমিক করে খাবো।
তো রাস্তায় চলতে গিয়ে যখন কোনো কেউ দুর্ঘটনার শিকার হয়, এখন কি ড্রাইভার কি স্বেচ্ছায় কাউকে দুর্ঘটনা ঘটাচ্ছে না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে?
অ্যাক্সিডেন্ট তো মানে ড্রাইভার তো ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করবে না, ড্রাইভার কোনোদিনই ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করবে না। একটা যদি একটা ব্যাংক চলে যায় রাস্তার মধ্যে, ব্যাংকটাকেও ড্রাইভার চাপাবে না। অলরেডি ওর ধর্ম আছে, ড্রাইভারের মানে ব্রেকে পা পড়ে যাবে, ড্রাইভার কোনোদিন কাউকে চাপাবে না ইচ্ছা করতো।
তাদের দাবি পূরণ না হলে পরবর্তীতেও এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। এই বিষয়ে গাড়ির মালিক ইসলাম বলেন,
অমিত শাহ এ করেছে, সরকার আইন, মোদী সরকার আইন লাগু করেছে যে ড্রাইভারদের দশ বছর জেল এবং সাত লাখ টাকা জরিমানা। ওই সাত লাখ টাকা থাকলে ড্রাইভার বলছে আমরা ব্যবসা করে খাবো, গাড়ি চালাবো না। এই জন্য আমার গাড়ি দাঁড়িয়ে আছে, সবগুলো গাড়ি আমার ড্রাইভার সব বাড়িতে চলে গেছে, গাড়ি এখন কোনো ড্রাইভার চালাতে চায় না। এই আইনটা যেন তাড়াতাড়ি সরকার আমাদের তুলে রাখ, যেন ড্রাইভারটা আবার যেই যেই হিসাবে চালাচ্ছিল গাড়ি ওই হিসাবে গাড়ি চালাক।
তো আপনি কি গাড়ি চালিয়ে আপনার পরিবার চলতো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে ড্রাইভার থাকছেন, এখন আপনি কি করে গাড়ি চালাবেন?
সমস্যায় পড়ে গেলাম, এখন গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, এখন কি করে আমি কিস্তি দেবো, কি করে গাড়ি চালাবো, কি করে খাবো, কি করে সংসার ম্যানেজ হবে?
তো এখন আপনি কি জানাবেন সেন্ট্রাল সরকার, কি জানাবেন?
সেন্ট্রাল সরকার জানাচ্ছি যে আমার আইনটা যেন, এই যে আইন লাগু হয়েছে, আইনটা এই লাগু আইনটা যেন উঠে তুলে নেওয়া হোক।
যদি আইন যদি প্রত্যাহার না করে সেন্ট্রাল সরকার, তা আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা যে প্রতিবাদ করেছি, আন্দোলন চলবে।
এদিকে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, News Today.